সৌদি আরবের মেডিকেল নর্মাল কোনো বিষয়ে কেন আনফিট দিয়ে দিচ্ছে? যেমন অনেকে বলতেছে যে ভাই আমার বুকে সামান্য কফ ধরা পড়ছে, তো কফ ধরার কারণে আমাকে আনফিট দিয়ে দিচ্ছে। তো অনেকে আবার বলতেছে যে আমার কফ বা একটা কোনো স্পট দেখা যাচ্ছে, তো আপনি ওষুধ খেয়ে আসেন, আর ওষুধ খাইলে আপনার ফিট চলে আসবে যদি ঠিক হয়ে যায় আর কি। তো অনেকের আবার একটা আঙ্গুল ফিঙ্গারের প্রবলেম, সেটার কারণে আনফিট দিচ্ছে। অনেকের আপনার দাউদের প্রবলেম, যে দাঁত যেটাকে বলে, তো এরকম টাইপের কোনো ইয়া দেখলে দিচ্ছে। আবার অনেকের আনফিট হচ্ছে না। তো এই বিষয়টা নিয়ে অনেক যা ঝামেলা হচ্ছে। তো যাদের আসলে এই সিম্পল বিষয়গুলা মূলত আনফিটের বিষয় না, তাও কেন বাংলাদেশ থেকে আনফিট দিয়ে দিচ্ছে সেটা তারাই ভালো জানে, যারা মেডিকেল করাচ্ছেন তারাই ভালো জানেন। এটা আমরা অবশ্যই এ বিষয়ে কম অভিজ্ঞ। তবে মেডিকেল আনফিটের ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আসলে আরো বিষয় রয়েছে যেগুলো ছোট ছোট বিষয়, সেগুলো আনফিটের কোনো বিষয়ই না। কিন্তু আপনার দেখা গেছে তারা এই বিষয় এই ইয়েগুলোতে আপনার আনফিট দিয়ে দিচ্ছে। তো আসলে অনেকেই এই যে আনফিট দিচ্ছে, তাদের যে আশাগুলা নষ্ট হয়ে যাচ্ছে যে সৌদি আরব যাবে, টাকা ইনকাম করবে, তারা যখন আনফিট দিয়ে দেয় এটা ফিট করানো কিন্তু অনেক ঝামেলা, ঠিক আছে। যাদেরকে আবার সুযোগ দেয় যে আপনি ওষুধ খেয়ে আসেন, ঠিক হলে ফিট দিয়ে দিব, এটা পেন্ডিংয়ে থাকে, পরে সময় মতো ফিট চলে আসে। কিন্তু আনফিট দিয়ে দিলে তার অনেক ভোগান্তি শুরু হয়ে যায়, আপনার তার রিটার্ন অনেকগুলো পাসপোর্ট করা লাগে, তার অনেক খরচ বেড়ে যায়। বাংলাদেশের যে মেডিকেল সেন্টারগুলো রয়েছে, আমি চাই বা অনেকেরই মতামত বা সবাই চায় যেটা দেখতে পাইলাম যে এই কিছু জিনিসে অন্তত স্যাক্রিফাইস করা উচিত। যে সামান্য বুকে কফ থাকলে এটা থাকতে পারে, বিভিন্ন আবহাওয়ার কারণে হয়, আপনার বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু এগুলো আবার চলেও যায় মানুষের এই সমস্যাগুলো। সেটা যদি বড় কোনো এইডস রোগ হয়, দেখা যাচ্ছে HBS, অন্য বড় কোনো সমস্যা, বড় রোগ, তাহলে আনফিট দিলে এটা সমস্যা, এটা মেনে নেবে সবাই। আশা করি বুঝতে পেরেছেন সবাই। আমার চ্যানেলে বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত বিষয় আলোচনা করা হয়, আশা করি আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসবেন। তো আল্লাহ হাফেজ।